আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনাদের সামনে একটা রেসিপি লিখে আছে, দেখতে পাচ্ছেন। মরিচ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি। এখন আমি চিকেনগুলো ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা টমেটো নিয়েছি, ও টমেটোগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা ফ্রাই প্যান চড়াইছি, ফ্রাই প্যানে আমি যে চিকেনগুলো ভেজেছিলাম ওই চিকেনের তেলগুলো আমি এটাতে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আবার আমি চিকেনগুলো এটার সঙ্গে দিয়ে দিব। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। এখানে আমি একটু হলুদ উপর দিয়ে দিয়ে দিয়েছি। এটা উপরে দিয়ে হলুদটা কেন দিয়েছি, একটু কালারটা এসে যাবে চিকেনটা, দেখতে পাচ্ছেন ভালো সুন্দর কালার এসে গেছে। এখন আমি একটা কড়াই চড়াইছি, কড়াইতে আমি প্রথমে তেলটা ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তেলটা ঢেলে দিচ্ছি। আবারও চিকেনের তেলটা আবারও আমি ঢেলে দিচ্ছি ওটার সঙ্গে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। আমি একটা তেজপাতা দু টুকরো করে আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব এটা, দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এটার সঙ্গে গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আমি একটু অল্পই দিচ্ছি, কেননা গরম মশলার গুঁড়ো আমার কাছে আছে। আমি এখন আদা রসুন মরিচ একসঙ্গে বেটে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। মরিচটা আমরা একটু বেশি খাই, তার জন্য মরিচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আবার আমি 1 চামচ মরিচ দিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে দিচ্ছি। আর স্বাদ পরিমাণে লবণটা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব একটু হালকা পরিমাণে পানি এটার সঙ্গে, মশলাটা ভালোভাবে কষানো হবে তার জন্য পানিটা আমি দিচ্ছি। দিয়েও আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব টমেটোগুলো এটার সঙ্গে। টমেটোগুলো ছোটো সাইজ করে কেটে নিয়েছিলাম, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচামরিচগুলো এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব, মশলাটা যেন ভালোভাবে কষানো হয়ে যায় তার জন্য। দেখতে পাচ্ছেন ভালোভাবে মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে এটার সঙ্গে, দেখতে পাচ্ছেন উপরে তেলটা এসে গেছে। আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে এতে মাংসটা ভালো টেস্ট এসে যাবে। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 2 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এখন আবার আমি ওপেন করলাম। এখন আমি এটার সঙ্গে চিকেনগুলো ঢেলে দিব। যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম ওই চিকেনগুলো আমি ঢেলে দিচ্ছি। এখন আবার চিকেনগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। তো আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখেন প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আশা করি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব।
এখন আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন আমি যে কড়াইতে চিকেনগুলো ফ্রাই করছিলাম, এটাতে পানিটা আমি ভালোভাবে গরম করে নিয়েছিলাম, ওই পানিটা আমি দিয়ে দিচ্ছি। ভাবছিলাম তো এটার সঙ্গে একটু তেল আছে, এটার সঙ্গে পানিটা দিয়ে দিলে মাংসটার সঙ্গে এসে যাবে, তার জন্য। দেখতে পাচ্ছেন আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হয়ে গেছে আমার চিকেন। ওকে, এখন আমি চাউল ধুয়ে রেখেছিলাম, ওই চাউলগুলো আমি বসায় দিছি। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে সালাদের জন্য টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, একটা ক্ষীরি নিয়েছি। এগুলো কেটে একসাথে মিক্স করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আগেও মিক্স করে নিয়েছিলাম, তো এখন আবারও মিক্স করছি। ওকে, আল্লাহ হাফেজ।